আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমানকে করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার ওই যে সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলাই সাধের ঘর, সেই বাড়িতে থাকবা না তুমি, হবে যে তোমার মাটির ঘর। মিছে মায়ার এই দুনিয়ায় খোদার বিধান কেউ মানলা না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা কেউ আর চিনবে না। পাপে পুণ্যের হিসাব একদিন করবে তোমায় রব্বানা। আধার ঘরের মাটির পরে থাকবা একা, সেখানে সঙ্গী তুমি পাইবা না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, যাদের জন্যে করলা কামাই, মরলে তারা কেউ চিনবে না।